কারণ আগেও যেমন দেশের অবস্থা ছিল, এখন তার চেয়ে দ্বিগুণ খারাপ হয়েছে। আমার মনে হইতেছে কি আন্দোলন করাটাই ভুল হয়েছে, কারণ আগেও যেমন দেশের অবস্থা ছিল, এখন তার চেয়ে দ্বিগুণ খারাপ হয়েছে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক এবং শ্রোতা, বিশ্বের যে যেখান থেকেই এই মুহূর্তে আমাকে টিউন করছেন আপনার প্রিয় চ্যানেল ধর্মই অধর্মের মাধ্যমে, আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি সঙ্গে রয়েছি হৃদয় খাঁন। আশা করছি আপনি শেষ পর্যন্ত আমার সঙ্গে হবেন। প্রিয় দর্শক এবং শ্রোতা, এই লাল বিপ্লবী মেয়েটির কথা কি আপনারা ভুলে গেছেন? না, ভুলে গেলে এত সহজে চলবে না। আমি আপনাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য এই লাল বিপ্লবীকে আবারও আপনাদের সম্মুখে নিয়ে আসলাম। আপনারা জানেন যে আমি আজকে থেকে অলমোস্ট আট মাস আগে একটি ভিডিও করেছিলাম। এই লাল বিপ্লবী মেয়েটি আসলে কোনো প্রকার স্টুডেন্ট না, স্কুল ছাত্রীও না বা কলেজ ছাত্রীও না, সেটা আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ডকুমেন্টস সহকারে আপনাদের সম্মুখে আমি তুলে ধরেছিলাম। তো আজকের এই অনুষ্ঠানটি থেকে আমি অন্য আরও একটি বিষয়কে তুলে ধরার চেষ্টা করছি, সেটা হচ্ছে এই লাল বিপ্লবী সে এই মুহূর্তে এসে অর্থাৎ দু হাজার পঁচিশে আসার পর তার বোধোদয় হয়েছে, সে রিয়েলাইজ করতে শুরু করেছে, সে বুঝতে পেরেছে আসলে সে ভুল করেছে। এবং এই যে রিয়েলাইজেশন, সেটা এই ভিডিওটি দেখে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আমি প্রথমে তার একটু পাস্ট নিয়ে আপনাদের সম্মুখে অল্প একটু রিভিউ দেখাতে চাই, যেখানে সে শেখ হাসিনা সহ বাংলাদেশ আওয়ামী লীগকে কীভাবে সে ঘৃণা করেছিল এবং কীভাবে আন্দোলনে যুক্ত হয়েছিল। আপনারা বলতে পারেন এটা একটি ফিরে দেখার মতো বিষয়। তো চলুন আমরা একটু দেখার চেষ্টা করি, একটু ফ্ল্যাশব্যাকে যাওয়ার চেষ্টা করছি। Let's go.
কলম যে হাতে ধরি সে হাতে অস্ত্র আমরা ধরবো না। আমাদের শোক দিবস সেই দিনগুলো যখন আবু সাইদ ভাইয়া মারা গেছে, মুগ্ধ ভাইয়া মারা গেছে, রিয়া ঘোষ মারা গেছে। পনেরোই আগস্ট আমাদের বিজয় মিছিল পালন করার কথা। আমি যে নোটটা আপনাদের দিতেছি সেটা হচ্ছে পনেরো তারিখের কথা, কালকে যেহেতু পনেরোই আগস্ট।
লাল বিপ্লবীর মুখ থেকে আপনারা শুনতে পেয়েছেন পনেরোই আগস্ট এটা আসলে কোনো প্রকার শোক দিবস না, এটা একটি বিজয় দিবসের মতো সে পালন করতে চায়, উল্লাস করতে চায় এবং অনেকগুলো স্টুডেন্টদের মধ্যে সে নাচানাচি করেছে, গান গেয়েছে সেই পনেরোই আগস্ট। কারণ একটি জাতীয় শোক দিবস, এটা একটি পারিবারিক শোক দিবস বলে সে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তারপর সে আবু সাইদ এবং মুগ্ধের কথা বলল যে তাদের জন্য শোক পালন করা উচিত, তাদের বিষয়গুলো সে উত্থাপন করার চেষ্টা করেছে এবং বুঝতেই পারছেন তার অ্যাটিটিউড কি এখানে। চলুন আমরা আরেকটি ফুটেজ দেখার চেষ্টা করছি, এখানে সে কি বলে আমরা একটু শোনার চেষ্টা করি। Let's go.
ওনাকে মাননীয় শেখ হাসিনা বলতে আমার এখন বাজে, এটা আমার এখন।
উনি উনি বিভিন্ন জায়গায় বলে থাকেন যে স্বজন হারানোর বেদনা উনি বুঝেন।
হ্যাঁ, স্বজনার মেহনত বুঝেন তো, ওর বাপ ছিল কম্বল চোর আর ও হচ্ছে ভোট চোর, বুঝছেন? এক কথায় বলি আমার অবশ্যই।
এতটুকুতেই নিশ্চয়ই আপনারা মনে করতে পারছেন যে এই লাল বিপ্লবী সন্ত্রাসী রাজাকার সন্তান কি পরিমাণে স্বাধীনতা বিরোধী, কি পরিমাণে আওয়ামী লীগ বিদ্বেষী, কি পরিমাণে বাংলাদেশ বিরোধী, এক কথায় যদি বলা চলে। আদতেই সে যে একজন পাকিস্তানি বীর্যের সন্তান, এটা তার বক্তব্যে প্রমাণিত হয়েছে অনেক আগে। নিশ্চয়ই আপনারা এতক্ষণে মনে করতে পেরেছেন এই মেয়েটি অর্থাৎ লাল বিপ্লবীর ভূমিকা কী ছিল জুলাই আগস্টের আন্দোলনের মধ্যে। তো এবার চলুন আমরা আসলে ফিরে যাওয়ার চেষ্টা করছি এই লেটেস্ট ভিডিওটিতে, অর্থাৎ দু হাজার চব্বিশের পরে পঁচিশ, এই পঁচিশ সালে আসার পর তার যে রিয়েলাইজেশন, তার যে অনুশোচনা, তার যে আত্ম উপলব্ধি অথবা বোধোদয়, সেটা কিভাবে হয়েছে আমরা সেটা একটু এখান থেকে আসলে জানার চেষ্টা করব। আপনাদেরকে অনুরোধ করব শেষ পর্যন্ত থাকার জন্য। চলুন তাহলে আমরা প্লে করছি।
কারণ আগেও যেমন দেশের অবস্থা ছিল, এখন তার চেয়ে দ্বিগুণ খারাপ হয়েছে। আমার মনে হইতেছে কি আন্দোলন করাটাই ভুল হয়েছে, কারণ আগেও যেমন দেশের অবস্থা ছিল, এখন তার চেয়ে দ্বিগুণ খারাপ হয়েছে। আসিফ নজরুল, যিনি বর্তমানে আইন উপদেষ্টা, আসিফ নজরুল স্যার, উনি কিন্তু আন্দোলনের সময় আমাদের সাথে দিনরাত এক করে থাকছে।
আপনারা কি শুনতে পেয়েছেন? আসিফ নজরুল, যে কিনা আইন উপদেষ্টা হয়েছে বর্তমানে এই অবৈধ সরকারের উপদেষ্টা হিসেবে সে আইন উপদেষ্টা হয়েছে। এখন এই আসিফ নজরুল, তাকে কিন্তু আমরা সরাসরি কোনো আন্দোলনে দেখিনি। দু একবার আমরা দেখেছি পার্শিয়ালি সে পার্টিসিপেট করেছে, বাট সরাসরিভাবে কোনো প্রকার কোনো স্লোগান কিন্তু এই আসিফ নজরুল দেয়নি। কিন্তু আন্ডারগ্রাউন্ডে থেকে বিভিন্নভাবে এই বেশ্যাদেরকে সে নামিয়েছে, বেশ্যাদেরকে মদত দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, অর্থ করে দিয়েছে এবং খাবার, জল ইত্যাদি সে সাপ্লাই করেছে। এই আসিফ নজরুলের মতো আরও বেশ কয়েকটা রাজাকার শাবক রয়েছে যেগুলো পেছনে থেকে আন্ডারগ্রাউন্ডে থেকে আসলে এই তাদেরকে সার্ভ করেছে। এই বিষয়টা এই রাজাকারের বাদশার মুখ থেকে আপনারা শুনতে পেয়েছেন যে আসিফ নজরুল রাত দিন এক করে থেকেছে। এখন দিনের বেলা না হয় একসাথে থাকার পর আমরা বুঝতে পারছি যে বিষয়টা ওয়েল ফাইন, বাট রাত্রেবেলায় থাকার কী কারণ ছিল? অর্থাৎ তার মানে রাত্রেবেলা কি বিছানা গরমের জন্য ছিল? সেটাও একটি প্রশ্নবোধক চিহ্ন থেকে যায়। আমরা আসলে সেটা জানি না যে রাত্রেবেলায় আন্দোলনের মধ্যে থেকে সে কী করতো, বাট অ্যাটলিস্ট এটা বোঝা যাচ্ছে যে রাত্রে দিনে তার সাথে ছিল। এখন সে কি বলে, সে আগের চেয়ে ভালো নাকি খারাপ, সে বিষয়টা সামনে আবারও আসবে। আমরা ইন্ট্রোতে যেগুলো দেখেছি সেগুলো সামনে রিভিল করবো আরও। এখন পর্যন্ত আসিফ নজরুলের যে বিষয়টা সেটা অ্যাটলিস্ট আমাদের কাছে প্রকাশ হয়েছে।
রাত্রেবেলা ওনাকে পাইছি, দিনের বেলা পাইছি আন্দোলনের সময়। এখন ওনার সাথে দেখা করা তো দূরে থাক, আপনার ওনার সাথে যদি কথা বলতে চাই তাহলে এক দুই সপ্তাহ তিন সপ্তাহ ওয়েট করতে হয়। আচ্ছা,
সে বলার চেষ্টা করছে যে আসিফ নজরুলের সাথে দেখা করতে গেলে এক দুই সপ্তাহ পর্যন্ত ওয়েট করতে হয়, যেখানে আগে দিন রাত এক করে তার সাথে ছিল।
এটা বোঝাই যাচ্ছে যে তোমাদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিয়েছে। এটা বোঝার আসলে বাকি নাই এই মুহূর্তে। তোমাদের প্রত্যেকেরই আসলে বোধ উদয় হচ্ছে এবং তোমাদেরকে জুতাতে পিটাইলেও এই জাতির যে ক্ষতি হয়েছে সেটার পরিশোধ হবে না, কোনোভাবেই পরিশোধ হবে না। এই রাজাকারের সন্তানরা যে বাংলাদেশটিকে একটি সাজানো গোছানো একটি সংসারের মতো যে বাংলাদেশটি ছিল সেটাকে যে কিভাবে অচল করে দিল, কিভাবে ধ্বংস করে দিল, একেবারে চারপাশ থেকে মানে চারপাশ থেকে আসলে অ্যাটাক করে বাংলাদেশটিকে একেবারে উচ্চ শিখর থেকে শীর্ষস্থান থেকে একদম ধসিয়ে দিল। সেটা আস্তে আস্তে করে এই বেশ্যার যে মেয়েরা, একই সাথে যে রাজাকার সন্তানরা, তারাও কিন্তু আস্তে আস্তে করে বুঝতে শুরু করেছে। কিন্তু যেই ক্ষতিটি হয়েছে সেই ক্ষতি কি আসলে পূরণ করা সম্ভব? আগামী পঞ্চাশ বছর লাগবে যে পরিমাণে ক্ষতি হয়েছে বলে আমি মনে করি। কারণ বাংলাদেশের সমস্ত সেক্টরগুলোতে আপনি যদি নজর দেন, মানুষের নিরাপত্তা থেকে শুরু করে যাই হোক, এগুলো নিয়ে আমি অনেকগুলো ভিডিও করেছি, আপনারা সেগুলোও দেখেছেন, যেখানে আমি তুলে ধরেছি বাংলাদেশের যে সার্বিক অবস্থা সেটা কতটুকু অবনতির দিকে গিয়েছে, অর্থনীতির দিক থেকে, নিরাপত্তার দিক থেকে, সম্মানের দিক থেকে, প্রত্যেকটি সেক্টর থেকে আসলে বাংলাদেশের অবনতি হয়েছে। এবং সেটার পেছনে এই রাজাকারের বীর্যের যে সন্তান সেগুলো ওতপ্রোতভাবে যুক্ত, তার পেছনে আন্ডারগ্রাউন্ডে থেকে কাজ করেছে। যে উপদেষ্টা মণ্ডলীতে যেগুলো রয়েছে, দুই নাবালক বাদ দিলে বাকি যেগুলো রয়েছে সেগুলো। বাই the other hand, আমরা সামনের দিকে একটু শুনতে চাই তার রিয়াকশনটা কি। সে এখন দেখা করতে পারছে না, এটা বোঝা যাচ্ছে।
উনি আইন ব্যবস্থা কি মানে কি এমন মানে ই করছে, উন্নত করছে আপনি বলেন? আমি ভাবছিলাম আসিফ নজরুল স্যার আইন উপদেষ্টা হইছে, এখন মনে হয় আইনের কোন একটা মানে ভালো একটা উন্নত হবে। আমি ভাই সবার প্রতি অভিযোগ, মানে আমার মনে হইতেছে কি আন্দোলন
রাজাকার সন্তান নিজেকে খুব চালাক দাবি করলেও অনেকটাই বোকাও রয়েছে বলা যায়। কারণ হচ্ছে আপনারা দেখেন, আসিফ নজরুল যে দাবিটি করেছিল যে বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় শ্রমিক বা মানুষ কাজ করে থাকেন, সেগুলো কিন্তু পরবর্তীতে আর দেখাইতে পারে নাই এবং সে বিভিন্ন ধরনের গুজেমিল দিয়েছে এবং বলেছে যে আমি তখন তো উপদেষ্টা ছিলাম না, তখন বলেছি, সুতরাং সেই কথাগুলো এখন টানার কোনো যুক্তি নাই। সে কিন্তু এই কথা বলেছে, সে নাকি আবার আইনের উপদেষ্টা। বাংলাদেশে আইনের যেই অবক্ষয় হয়েছে, আইনের যেই মানে নিরাপত্তাজনিত বিষয়গুলো আমরা যদি একটু সামনে আনি, আইন যেভাবে আসলে অপপ্রয়োগ হচ্ছে এবং আইনের যে আসলে সঠিক প্রয়োগ সেটা যে কতটুকু অবনতি হয়েছে সেটা তো আসলে বলার অপেক্ষা রাখে না। আদালতে পর্যন্ত আইনজীবীদের উপর পর্যন্ত হামলা হচ্ছে, তাহলে আইনের সঠিক প্রয়োগ তো দূরে থাক, আইনের তো যথাযথ প্রয়োগ তো দূরে থাক, আইনের মিনিমাম প্রয়োগ তো হচ্ছে না, বরং যারা আইন প্রয়োগ করবে তাদের উপরও পর্যন্ত হামলা করা হচ্ছে। রাজাকার শাবকরা চড়াও হয়ে বসেছে বাংলাদেশের পিঠে। এখন এই বাংলাদেশের পথযাত্রা আফগানিস্তানের দিকে এবং পাকিস্তানের দিকে। বাই the way, আমরা একটু শুনি, দেখা যাক কি বলে।
মানে আমার মনে হইতেছে কি আন্দোলন করাটাই ভুল হইছে, কারণ আগেও যেমন দেশের অবস্থা ছিল এখন তার চেয়ে দ্বিগুণ।
আপনারা কি বুঝলেন প্রিয় দর্শক এবং শ্রোতা? এতক্ষণ যে আমি আপনাদেরকে ফুটেজটি দেখালাম খণ্ডাংশ করে করে, আপনারা কি বুঝতে পারলেন? এই রাজাকারের বাচ্চা, পাকিস্তানের বীর্যের যে সন্তান, সেই সন্তান নিজের মুখ থেকে স্বীকার করলো যে আমরা আগের চেয়ে খারাপ আছি। অর্থাৎ আগের যে খারাপের দিক থেকে বাংলাদেশের যে খারাপিটা ছিল সেইটার পরিমাণটা এখন ডাবল হয়েছে বা দ্বিগুণ হয়েছে। একেবারে এই রাজাকারের বাচ্চার মুখ থেকে আপনারা শুনেছেন। এখানে তো আর বলতে পারবেন না যে এটা অন্য কেউ বলেছে বা সে আওয়ামী লীগের দূষর। আপনারা তো এই কথাটি অ্যাটলিস্ট বলতে পারবেন না যে কোনো আওয়ামী লীগ এই কথাটি বলছে যে দেশের অবস্থা আগের চেয়ে খারাপ হয়েছে। আপনারা অ্যাটলিস্ট এটা বলতে পারবেন না, কারণ আপনাদের চোখের সামনে সে আন্দোলন করেছে, চোখের সামনে সে এই যে রাজাকার তাদের সাথে সে আঘাত করেছে এবং রাত্রেবেলা দিনের বেলা সহ কিন্তু সে থেকেছে। এই রাজাকারের বাচ্চার মুখ থেকে আপনারা শুনেছেন যে দেশের অবস্থা আগের চেয়ে খারাপ। আপনারা যারা তাদের সাথে যুক্ত হয়ে তাদের ফান্দে পড়ে আপনারা যারা আন্দোলন করছেন সবাই কিন্তু এখন একই কথা বলছে যে আমরা আগেই ভালো ছিলাম। এই মুহূর্তে পুরো বাংলাদেশ রিয়ালাইজ করতেছে, পুরো বাংলাদেশ কান্না করতেছে, সাধারণ মানুষজন আরও বড় বিপদে পড়েছে। প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো একটি ভিডিওতে আবারও কথা হবে, আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত থাকার জন্য।